দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে, দাজ্জালের গতিটা এত বেশি হবে, সূর্য অস্ত যায় যে পশ্চিম আকাশে, সূর্য দেখবে এখানে, দাজ্জাল হাঁটা শুরু করবে, সূর্য যাওয়ার আগে দাজ্জাল পশ্চিম আকাশে গিয়ে পৌঁছে যাবে। এতটা গতি আল্লাহ তাআলা তাকে দেবেন। এরপরে সূর্যকে সে থামিয়ে দেবে, বাতাসকে সে থামিয়ে দেবে, সাগরে জোয়ার আসছে, জোয়ারকে সে স্তমিত করে দেবে। মানুষকে সাগরের পাড়ে দাঁড়াবে, কইবে দেখো পানি কোন দিকে যায়, অমুক দিকে যায়, আমি বললে পানি এখন এদিকে দাঁড়িয়ে যাইবে, অথবা পানি উল্টা দিকে যাইবে, বলবে আর পানি ঠিকই এই উল্টা দিকে যাইবে। দাজ্জালকে আল্লাহ তাআলা এই ক্ষমতাটা দিবেন। দাজ্জাল চলাফেরা করবে যেই বাহনে, এটা হবে একটা গাধা। কি হবে বলেন? গাধা। আমাদের এই পার্শ্ববর্তী ভারতে অনেক গাধা আছে, এখনো তারা গাধার পিঠে সাওয়ার হয়, বোঝাটা টানে, নেটে দেখবেন গাধা কিন্তু বেশি বড় না। কিন্তু দাজ্জালটা চলবে যে এই গাধার পিঠে, ওই গাধার দুই কানের দূরত্ব হবে চল্লিশ গজ। কয় গজ? চল্লিশ গজ। এই গাধা এক কদমে তিন দিনের দূরত্ব চলবে। এক কদমে কয় দিনের দূরত্ব? তিন দিনের দূরত্ব। ঘন্টায় দুই লক্ষ পঁচানব্বই হাজার দুই শত কিলোমিটার গতিবেগে গাধা চলবে। এরপরে সাগর পার হবে দাজ্জাল, এই গাধা নিয়ে সাগর পার হবে, বাতাসের উপরে উড়বে এবং মানে স্থল পথেও চলতে পারবে। এই গাধার এত পাওয়ার আল্লাহ তাআলা তাকে দেবে। এরপরে এই গাধা নিয়ে সে এক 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 জায়গায় যখন চলতে থাকবে, এক বাড়িতে গিয়ে বলবে, এই বাড়িতে কে আছো, বের হও, আমি তোমাদের রব চলে আসছি, এই খাবার নাও, রুটি নাও, গোশত নাও। তখন কেউ কেউ নিবে আর কেউ কেউ দূরে সরবে। যারা মোমেন, যারা জানে তারা দূরে সরবে। এক মহিলা বিধবা বাসা থেকে দৌড়িয়ে বের হবে, বের হয়ে কইবে, বস বস, আমি তো বড় বিপদে আছি, আমি আপনাকে শুনছি আপনি নাকি বিপদ দূর করতে পারেন, আমার বিপদ দূর করতে পারলে আপনি আমার বস, আর যদি না হয় তাহলে আপনি আমার কিচ্ছু না। কয় কি তোমার সমস্যা? কয় আমার স্বামী মারা গেছে আজ থেকে বারো বছর আগে, আমি এই জীবন যৌবন সব নিয়ে আমি আমার এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে নিয়ে রয়েছি, আমি জীবনের স্বাদটাও ভোগ করতে পারি নাই, কত মানবতর জীবন আমি পালন অতিবাহিত করছি, আজকের আমার স্বামীকে যদি জীবিত করে দিতে পারেন তাহলেই আপনি আমার রব, অন্যথায় কিছু না। তখন দাজ্জাল বলবে, কই তোমার স্বামীর কবর কই? স্বামীর কবরের কাছে নিয়ে যাওয়া হবে, জিজ্ঞেস করবে স্বামীর নাম কি? স্বামীর নাম বললে দাজ্জাল স্বামীর নাম ধরে ডাক দিবে, কবরটা শত শত হাজার হাজার মানুষের সামনে ফেটে যাবে, তার স্বামী কবর থেকে উঠে আসবে। মহিলাকে বলবে, এটা কি তোমার স্বামী? মহিলা বলবে, হ্যাঁ এটাই তো আমার স্বামী, দেখে চিনে ফেলবে। তখন স্বামীকে বলবে, যাও তুমি তোমার স্ত্রীর কাছে যাও। স্বামীকে পেয়ে স্ত্রী জড়ায় ধরবে আর বলবে যে আজকে তোমাকে খুঁজে পেলাম, চলো চলো বাসায় চলো, তোমার ছেলে মেয়েরা কত বড় হয়েছে, চলো, আজকে তোমাকে পাইয়া অনেক আনন্দ লাগতেছে। হাদিসের মাঝে আসছে, ওই স্বামীকে নিয়ে এই বেটি ঘর করবে, তার ঔরসে সন্তান আসবে। আল্লাহ রসুল বলছেন ওইটা আসলে স্বামী না, এই দাজ্জালের সাথে অদৃশ্যভাবে অনেক শয়তান থাকে, একটা শয়তানকে সে ইশারা করবে, কবর থেকে শয়তানটা স্বামীর আকৃতি ধারণ করে চলে আসবে, শয়তানের সাথে সে মেলামেশা করবে এবং শয়তানের ঔরসে কতগুলো শয়তান দুনিয়াতে পয়দা হবে। বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন, এই ভেলকিবাজি দেখলে টিকে থাকাটা কতটা সহজ হবে? কি বলেন? পেটে তো ক্ষুধা আছে, পানি নাই, রৌদ্রু ঝলসানো গোটা পৃথিবী, আপনার আপনজন আপনার সামনে ছটফট করতে করতে মারা যাচ্ছে, কতক্ষণ টেকবেন, কতক্ষণ? বন্ধুরা আমার, এই বিষয়গুলো যদি জানা থাকে আর যদি এসেই পড়ে, আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধরতে পারবো কি পারবো না? ভাইরা আমার, দেখেন এই মহিলাকে এই স্বামী দেওয়ার পরে অন্য আর একটা গ্রুপ চলে আসবে, কইবে যে বস বস আমাদের কতগুলো বকরি ছিল, আপনি তো জানেন জমিনে বহুদিন ধরে কোনো ঘাসপালা কিচ্ছু নাই, একটু আকাশ থেকে বৃষ্টিও হয় না, আমাদের এক পাল বকরি উট সব মারা গেছে, আপনি যদি আমাদের এই মারা যাওয়া বকরিগুলো আবার এনে দিতে পারেন আমরা আপনাকে বস মানব। বলবে কই তোমাদের এই বকরিগুলো কোন জায়গায় মারা গেছে, জায়গা দেখাই দেবে, বলবে এই বকরির পাল উঠে আস, সব বকরিগুলো উঠে আসবে। হাদিসের মাঝে আসছে তাদের দুধের ওলানগুলো দুধে ভরপুর থাকবে। কবে ঠিক আছে এবারে তোমরা এই দুধ খাও, জীবন যাপন করো, কোনো সমস্যা হইলে টেলিফোন কইরো। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে দেখেন দাজ্জাল যে যেই গাধার পিঠে চড়বে, এই গাধার একটা কানের নিচে সত্তর হাজার মানুষ ছায়া নিতে পারবে, একটা কানের ছায়ার নিচে এত বড় কান হবে। এখন বলবেন যে হুজুর এই দুই কানের মাঝে যদি হয় সত্তর গজ দূরত্ব, একটা কান এত বড় চওড়া কেমনে হবে? এটা হবে ওই যে ভেলকিবাজি, তার কানের ছায়াটা বড় করে দেবেন আল্লাহ, এত বিশাল হবে। কবে দেখছো কানটা কতটুকু, ছায়াটা তো বড়, তার মানে হুজুরের কারামতে ভরা। দাজ্জালের আওয়াজটা পূর্ব থেকে পশ্চিম সব মানুষে শুনতে পাইবে। তার কারণ কি জানেন? দাজ্জাল যখনই আত্মপ্রকাশ করবে, আত্মপ্রকাশের সাথে সাথে সত্তর হাজার ইহুদি তাকে ইস্তেকবাল করবে, স্বাগতম জানাইবে। এই সত্তর হাজার ইহুদি সব সময় তার সাথে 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 থাকবে। এবং হাদিসের মাঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাজ্জালের বেশিরভাগ অনুসারীরা হবে ইহুদি, এবং যারা মুসলমানদের মাঝে যারা থাকবে তারা বেশিরভাগ হবে জারজ সন্তান।
তার মানি তার মানি আমরা অনেকেই জানি না, তলে তলে অনেকেই জারজ সন্তান আছে। তার কারণটা কি জানেন? আমাদের দম্পতিরা কথায় কথায় স্ত্রী তালাক দেয়, তালাক দিয়া আবার ওই মুফতির কাছে যায়, যাইয়া পান মিষ্টি টিষ্টি খাওয়াইয়া আবার বলে যে হুজুর বলছে না তালাক হয় নাই। এই তালাক দেওয়া স্ত্রীকে নিয়ে ঘর করে, সন্তান হয়, সবগুলো জারজ সন্তান। এরপরে দেখেন দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে, দাজ্জালের গতিটা এত বেশি হবে, সূর্য অস্ত যায় যে পশ্চিম আকাশে, সূর্য দেখবে এখানে, দাজ্জাল হাঁটা শুরু করবে, সূর্য যাওয়ার আগে দাজ্জাল পশ্চিম আকাশে গিয়ে পৌঁছে যাবে। এতটা গতি আল্লাহ তাআলা তাকে দেবেন। এরপরে সূর্যকে সে থামিয়ে দেবে, বাতাসকে সে থামিয়ে দেবে, সাগরে জোয়ার আসছে, জোয়ারকে সে স্তমিত করে দেবে। মানুষকে সাগরের পাড়ে দাঁড়ায় কইবে দেখো পানি কোন দিকে যায়, অমুক দিকে যায়, আমি বললে পানি এখন এদিকে দাঁড়িয়ে যাইবে অথবা পানি উল্টা দিকে যাইবে, বলবে আর পানি ঠিকই এই উল্টা দিকে যাইবে। দাজ্জালকে আল্লাহ তাআলা এই ক্ষমতাটা দিবেন। নবীজি এই কারণে বলছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা আনজারা কওমাহু লাকাদ আনজারা নূহুন কওমাহু। এমন কোন নবী পৃথিবীতে আসে নাই নূহু আলাইহিস সালাম থেকে শুরু করে, যেই নবী তার কওমের মানুষকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করে নাই। সব নবীরা উম্মতদেরকে বসায় বলছে সাবধান, দাজ্জাল বড় মারাত্মক, বড় খারাপ, তোমরা সাবধান, দাজ্জাল যেন তোমাদের ঈমান নিতে না পারে। কিন্তু আমরা আজকের সেই দাজ্জালের কথা শুনেও বসে থাকি, অথচ দাজ্জাল যেই শক্তি, তার এগেনস্টের শক্তি হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম। আমরা মুসলিম জাতির জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম, আর দাজ্জাল হলো খ্রিস্ট ইহুদিদের জন্য। দাজ্জালের জন্য ইহুদিরা সেই প্ল্যাটফর্ম তৈরি করতেছে, তারা গরকাত গাছ লাগায়, লক্ষ লক্ষ গাছ লাগায়, তারা থার্ড টেম্পল তৈরি করে, তারা আমাদের বাইতুল মাকদাসকে দখল করতে চায়। আর আজকের আমরা মুসলমানরা নাকে তেল দিয়ে ঘুমাই, কিচ্ছু আমল নাই, আখলাক নাই, খালি চাপাবাজি, ধাপ্পাবাজি আর বেলকিবাজি আছে কি নাই? কোন দিকে যাইবে, কোন দিকে যাইবে? বন্ধুরা আমার, দেখেন এই দাজ্জাল, তাকে আল্লাহ তাআলা আরো ক্ষমতা দিবেন। জন্ম অন্ধ, জন্মান্ধ এই ব্যক্তিকে সে চোখ আইনে দেবে। আজীবন চোখে দেখে নাই, বয়স হয়েছে পঁচিশ বছর, তবে তুমি আমাকে রব মানো, তুমি এখনই পৃথিবী দেখবা। মানব, সাথে সাথে হাত দিব, চোখ দৃষ্টিশক্তি ফিরে পাইবে। এরপরে কুষ্ঠরোগী হাত মুছবে, সাথে সাথে কুষ্ঠরোগী ভালো হয়ে যাইবে। এ কারণে বলা হয় মাসিহুদ দাজ্জাল, এ স্পর্শে জন্মান্ধ কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। এরপরে মৃতদেরকে জীবিত করবে এবং তার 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 আদেশ গোটা পৃথিবীতে মানব না এমন কিছু থাকবে না। এমনকি গবাদি পশু যেটা একেবারে মরে যায় যায় এটাও তাজা হবে, দুধে তার ওলান পরিপূর্ণ হয়ে যাবে, ক্ষেত খামার ধ্বংস হওয়ার পরে আবার সতেজ হবে দাজ্জালের কথায়। এ কারণে মুসলিম শরীফের চারশত বারো নম্বর হাদিস নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি সাহাবী আবু হুরায়রা বলেন, নবীজি আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, কানা ইউআল্লিমুহুম হাযা দোয়া কামা ইউআল্লিমু কামা ইউআল্লিমুহুমুস সূরা মিনাল কোরআন। নবীজি আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন কোরআনের আয়াতের মতো। তাহলে দোয়াটার গুরুত্ব আছে কি নাই? মুসলিম শরীফের চারশত বারো নম্বর হাদিস। কি সেই দোয়াটা? দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এবং কবরের আযাব থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন শাররিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের সকল অনিষ্টতা থেকে আপনার কাছে পানা চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন্ত এবং মৃত অবস্থায় যত ফিতনা ফাসাদ আসবে আল্লাহ সবগুলো থেকে আপনার কাছে পানা চাই। নবীজি আমার সাহাবীদেরকে এই দোয়া বারবার শিক্ষা দিতেন কোরআনের আয়াতের মতো তাকিদ দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আমরা আরবিতে না পারি, আল্লাহর কাছে তো এমনি বলতে পারি যে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাকে বাঁচান, পরিবারকে বাঁচান, আত্মীয় স্বজনদেরকে বাঁচান, আমার এলাকাকে বাঁচান, এটা আমরা বলতে পারি না? এই দোয়া করবেন, সওয়াব পাবেন। দাজ্জাল এসে বললে আল্লাহই আপনাকে হেফাজত করবে।